আসসালামু আলাইকুম একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনলাইন ক্লাস কার্যক্রমের পক্ষ থেকে, ব্যবস্থাপনা বিভাগের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। সাথে আছি আমি না‌দিয়া নূর জুঁই, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, সাভার সরকারি কলেজ। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা এ বিষয়টির ওপর আমরা ইতিপূর্বে তোমাদের বিভিন্ন প্যাটার্নের ক্লাস নিয়েছি, নিচ্ছি। আমার বিগত ক্লাসে আমি তোমাদের ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের দশটি অধ্যায় রয়েছে, এই দশটি অধ্যায়ের উপর দশটি ক্লাস নিয়েছি এবং সেই ক্লাসগুলোতে আমি তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আশা করছি সবাই উপকৃত হয়েছে। তো এই পর্বে আমি তোমাদের এই দশটি অধ্যায়ের প্রতিটি অধ্যায়ের উপর একটি করে সৃজনশীল প্রশ্ন আলোচনা করবার চেষ্টা করব ধারাবাহিকভাবে। তো আজকে আমি প্রথম অধ্যায় ব্যবস্থাপনার ধারণা যে বিষয়টি রয়েছে সেটির উপর আলোচনা করব। তো চলো তাহলে শুরু করা যাক। শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্লাইডের লেখাগুলো দিকে একটু লক্ষ্য করো। এখানে লেখা আছে আইডিয়া, টু do, doing এবং ডান। মূলত সৃজনশীলতার বিষয়টি অনেকটি এমনই যে একটি বিষয় আমি চিন্তা করলাম, সেটিকে করবার চেষ্টা করলাম, সেটি করতে লাগলাম এবং চূড়ান্তভাবে আমার হাই থিঙ্কিং ক্যাপাসিটি দ্বারা আমি এটিকে বাস্তবায়নের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেলাম। মূলত সৃজনশীল প্রশ্ন সমাধানটি হচ্ছে তোমাদের যে ধারণাটি রয়েছে সেই ধারণার ধারণার সাথে তোমাদের সৃজনশীলতার সংমিশ্রণ ঘটিয়ে উত্তরগুলো সমাধান করবার চেষ্টা। এবং তোমরা বিগত দিনেও সৃজনশীল প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে এসেছো। অনেক শিক্ষার্থী আমাদের কাছে অভিযোগ করো যে ম্যাডাম অনেক লিখেছি, নম্বর ভালো পাইনি, কোথায় ভুল হলো বুঝতে পারছো না। তো সেই ক্ষেত্রে সেসব শিক্ষার্থীদের জন্য তোমাদের এই জায়গাটি আমি একটু আবার স্মরণ করিয়ে দিতে চাই যে কিছু কৌশল বা কিছু টিপস যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু উদ্দীপক তোমরা সহজেই সুন্দরভাবে সমাধান করতে পারবে। উদ্দীপকের কিছু কাঠামো রয়েছে। তোমরা জানো যে উদ্দীপক তোমরা যখন সমাধান করো তোমাদেরকে চার ধরনের প্রশ্ন দেওয়া হয়ে থাকে: জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি একটা স্ট্রাকচার আছে। যেমন জ্ঞানমূলক হচ্ছে তোমাদের এক থেকে দুই লাইন, অনুধাবনমূলক হচ্ছে দুই থেকে চার লাইন, প্রয়োগমূলক হচ্ছে ছয় থেকে আট লাইন এবং উচ্চতর দক্ষতা হচ্ছে দশ থেকে বারো লাইন। এর মধ্যে তোমাদের উত্তরগুলো দিতে হবে। এর চেয়ে কিন্তু বেশি লেখার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি লিখলে যে বেশি নম্বর পাবে সেরকম কিন্তু কোনো বিষয় নেই। তোমাদেরকে অবশ্যই লিখতে হবে টু the point এবং স্ট্রাকচারটি ফলো করে লিখতে পারলে সবচেয়ে বেশি ভালো হয় এবং উত্তর কোনোভাবেই ভুল দেওয়া যাবে না এবং অপ্রয়োজনীয় কথা লিখে পৃষ্ঠা ভরাবার চেষ্টা করা যাবে না।
এবং তারও আগে তোমাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে তোমাদের যে অধ্যায়গুলো আছে প্রতিটি অধ্যায়ের প্রতিটি লাইন সম্পর্কে সুস্পষ্ট ধারণা তোমাদের রাখতে হবে। তাহলে কি হবে, তোমাদের যেমন বহু নির্বাচনী প্রশ্নগুলো সম্পর্কে একটি ভালো ধারণা হবে, তেমনি উদ্দীপক সম্পর্কেও তোমরা কিন্তু ধারণাটি খুব সুন্দর এবং সুস্পষ্টভাবে কিন্তু রপ্ত করে নিতে পারবে। তো যাই হোক, মোটামুটি এই বিষয়গুলো ফলো করবে। এছাড়া যখন একটি উদ্দীপক তোমাদের সমাধান করবার জন্য দেয়া হবে তখন অবশ্যই কিন্তু তোমরা প্রথমে উদ্দীপকটি একবার পড়বে এবং তারপর প্রশ্নগুলো একবার দেখে নিবে। এতে কি করে হবে, তুমি যখন আবার দ্বিতীয়বার যখন প্রশ্নটি পড়বে তখন কিন্তু তোমার মাথায় থাকবে যে আমার উদ্দীপকের সাথে সামঞ্জস্য রেখে এই প্রশ্নগুলোর উত্তর কোথায় আছে, আমার উত্তরগুলো ম্যাচ করে আমার সেভাবে উত্তরগুলো খুঁজে বের করতে হবে। এভাবে দুই বা তিনবার করে পড়বে, উত্তরগুলোর সাথে ম্যাচ করবে এবং ধারণা তো থাকবেই ইনশাল্লাহ। সেই ধারণা নিয়ে তোমরা উদ্দীপকটি কাঠামোর মধ্যে রেখে সমাধান করবার চেষ্টা করবে, ঠিক আছে? কাজে এই হলো তোমাদের বেসিক যে জ্ঞানটি ছিল উদ্দীপক সম্পর্কে সেটি দিলাম। এখন আমরা মূল আলোচনায় চলে যাব। আমাদের প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটির নাম হচ্ছে ব্যবস্থাপনার ধারণা। এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এখান থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনালে এসে থাকে। তো আজকে আমরা যে উদ্দীপকটি আলোচনা করব সেটি হচ্ছে এরকম যে জনাব কবির ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বিবিএ এবং এমবিএ ডিগ্রি অর্জনের পাশাপাশি বিআইএম হতে কর্মী ব্যবস্থাপনার উপর উচ্চতর ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি কর্মী পরিচালনা বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। বর্তমানে তিনি অ্যারানক্স ফ্যাশনসে একজন কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। তিনি কর্তৃপক্ষের প্রণীত লক্ষ্য ও উদ্দেশ্যের আলোকে সহকারীদের দিক নির্দেশনা দিয়ে থাকেন। তার তত্ত্বাবধানে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন হয়। এটি ছিল তোমাদের জন্য উদ্দীপক। এখানে একজন ব্যক্তি যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বিবিএ ডিগ্রি অর্জন করেছেন, এছাড়া তার প্রশিক্ষণ রয়েছে কর্মী ব্যবস্থাপনার উপর, এটি বলা হচ্ছে। এবং বর্তমানে তিনি একটি ফ্যাশনস অ্যারানক্স ফ্যাশনস নামক একটি কোম্পানিতে তিনি কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। তিনি কর্তৃপক্ষের প্রণীত লক্ষ্য এবং উদ্দেশ্যের আলোকে সহকারীদের দিক নির্দেশনা দিয়েছেন এবং তাতে করে কি হচ্ছে, প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন হচ্ছে। এটি ছিল আমাদের উদ্দীপক। এখন এখানে আমাকে চারটি প্রশ্ন দেওয়া আছে সমাধান করবার জন্য। একটি হচ্ছে ব্যবস্থাপককে, যেটি জ্ঞানমূলক প্রশ্ন। ব্যবস্থাপনা একটি চলমান প্রক্রিয়া, এটি অনুধাবনমূলক প্রশ্ন। জনাব কবির ব্যবস্থাপনার কোন স্তরে কর্মরত আছেন, এটি হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। এবং জনাব কবিরকে কি ব্যবস্থাপনা বিষয়ক পেশাজীবী বলা যায়, তোমার মতের সপক্ষে যুক্তি দাও, এটি হচ্ছে তোমার উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। চলো তাহলে আমরা দেখে নিই যে প্রশ্নটি আমরা কিভাবে সমাধান করতে পারি।
আচ্ছা, প্রথমেই দেওয়া আছে ব্যবস্থাপককে, এটি জ্ঞানমূলক প্রশ্ন। শিক্ষার্থীবৃন্দ, এটি আমাদের এক থেকে দুই লাইনের মধ্যে উত্তরটি দিতে হবে। এক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে যে দুই লাইনের মধ্যে উত্তরটি আমরা দিব এবং তাতে করে যেন আমরা উত্তরটি পরিপূর্ণভাবে কিন্তু দিতে পারি, সেভাবে মূল কথাগুলো নিয়ে কিন্তু আমাদের উত্তরটি লিখতে হবে। যেমন ব্যবস্থাপককে, এটি আমরা জানি, অনেক শিক্ষার্থী আমরা দেখেছি এরকম লিখে থাকে যে যিনি ব্যবস্থাপনা করেন তিনি ব্যবস্থাপক। উত্তরটি কিন্তু সঠিক নয়। আমরা উত্তরটি এভাবে দেব যে যে সকল ব্যক্তি পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মী সংস্থার নেতৃত্ব ও নির্দেশনা দান, প্রেষণা দান, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ প্রক্রিয়া সম্পাদনের সাথে জড়িত তারাই ব্যবস্থাপক। অর্থাৎ ব্যবস্থাপনা যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোকে আমরা উল্লেখ করে তারপরে লিখবো যে সেই কাজগুলো যিনি সমাধান করছেন বা যিনি জড়িত আছেন সেই কাজগুলো সম্পাদনের ক্ষেত্রে তিনি হচ্ছেন ব্যবস্থাপক। তো এইভাবে আমরা লিখবো ক নম্বর প্রশ্নটি। তারপর হলো ব্যবস্থাপনা একটি চলমান প্রক্রিয়া, ব্যাখ্যা করো। ব্যবস্থাপনা একটি পারস্পরিক নির্ভরশীল এবং ধারাবাহিক কার্য সমষ্টি প্রক্রিয়া, এটি আমরা জেনেছি। এখন আমরা জানি যে ব্যবস্থাপনার প্রথম কাজ হচ্ছে কি পরিকল্পনা এবং শেষ কাজ হচ্ছে নিয়ন্ত্রণ। কাজেই পরিকল্পনা দিয়ে একটি কাজ শুরু হচ্ছে, সংগঠিতকরণ, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণের মাধ্যমে কাজটি শেষ হচ্ছে এবং নিয়ন্ত্রণে গিয়ে যখন কাজটি শেষ হচ্ছে সেই কাজ সেখানে গিয়ে প্রাপ্য ফলাফলের ভিত্তিতে আবার নতুন করে পরিকল্পনা গৃহীত হচ্ছে এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আবার সংগঠিতকরণ হচ্ছে, নির্দেশনা, প্রেষণা, সমন্বয়, নিয়ন্ত্রণ সবই হচ্ছে। কাজেই আমরা বলতে পারি যে ব্যবস্থাপনা একটি কি প্রক্রিয়া, একটি চলমান প্রক্রিয়া, যে নিয়ন্ত্রণ পর্যন্ত গিয়ে আবার প্রথম থেকে শুরু হচ্ছে যে ফলাফলটা পাওয়া হচ্ছে সেটির ভিত্তিতে। ঠিক আছে, কাজে আমরা অবশ্যই বলতে পারি যে এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা চার থেকে ছয় থেকে আট লাইনের মধ্যে উত্তরটি শেষ করব। পরবর্তী প্রশ্ন কি রয়েছে চলো তাহলে দেখি। পরবর্তী প্রশ্নটি রয়েছে যে জনাব কবির ব্যবস্থাপনার কোন স্তরে কর্মরত আছেন, ব্যাখ্যা করো। আমরা আগে উত্তরটি বলি যে উত্তরটি হবে উদ্দীপকে জনাব আলম মধ্যম স্তরে কর্মরত আছেন। কেন? কারণ ব্যবস্থাপনা যে স্তরে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা কর্তৃক প্রণীত নীতি ও পরিকল্পনা বাস্তবায়নের জন্য নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনাকে দিক নির্দেশনা দেওয়া হয় সেটি হচ্ছে কিন্তু মধ্যম স্তরের ব্যবস্থাপনা। এবং শীর্ষ ব্যবস্থাপনা বা টপ ম্যানেজমেন্ট থেকে যে লক্ষ্য বা কর্মসূচি দেওয়া হচ্ছে সেটিকেই বিস্তারিত পরিকল্পনা প্রণয়ন, নির্দেশনা, নেতৃত্ব প্রদান, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ হচ্ছে এই পর্যায়ের ব্যবস্থাপনার কাজ। আমরা জেনেছি যে জনাব কবির একটি ফ্যাশনসে, অ্যালানক্স ফ্যাশনসে কর্মরত রয়েছে। তিনি কর্তৃপক্ষের প্রণীত যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে সেই আলোকে সহকারীদেরকে কাজের নির্দেশনা দিচ্ছেন এবং সহকারীদের সহায়তায় তিনি প্রতিষ্ঠানের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন করছেন। অর্থাৎ বিষয়টি কি দাঁড়ালো, তিনি শীর্ষ পর্যায় থেকে লক্ষ্য এবং কর্মসূচি পাচ্ছেন, নির্দেশনা পাচ্ছেন, সেই অনুযায়ী তিনি মানে মাঝখানে থেকে সহকারীদেরকে নিয়ে তিনি সেটি বাস্তবায়নের চেষ্টা করছেন এবং নির্দেশনা দিচ্ছেন।
ঠিক আছে, কাজেই আমরা বলতে পারি যে তিনি মধ্যম স্তরে কর্মরত রয়েছেন। ঘ নম্বর প্রশ্নটি ছিল উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন যে জনাব কবিরকে কি ব্যবস্থাপনা বিষয়ে পেশাজীবী বলা যায় কিনা, তোমার মতের সপক্ষে যুক্তি দাও। উত্তরটি হবে উদ্দীপকে জনাব আলমকে ব্যবস্থাপনা বিষয়ে পেশাজীবী বলা যায়, কারণ আমরা উদ্দীপকে পড়েছি যে জনাব আলম ঢাকা বিশ্ববিদ্যালয় হতে ব্যবস্থাপনা বিষয়ে বিবিএমবি ডিগ্রি অর্জন করেছেন এবং পরবর্তীতে তিনি বিআইএম হতে তাত্ত্বিক জ্ঞান বা কর্মী পরিচালনার উপর প্রশিক্ষণ অর্জন করেছেন। আচ্ছা, আমরা কি পেশার সংজ্ঞা তোমাদেরকে পড়িয়েছিলাম, তোমাদের মনে আছে কিনা, যে ব্যবস্থাপনা একটি পেশা এবং পেশা হতে গেলে আমরা যে ক্রাইটেরিয়া থাকে সেটি ব্যবস্থাপনার মধ্যে আছে। পেশা বা পেশাজীবী হচ্ছে কোনো ব্যক্তি যখন প্রাতিষ্ঠানিক শিক্ষা ও প্রশিক্ষণ অর্জন করে সেই জ্ঞানকে কর্মক্ষেত্রে কাজে লাগিয়ে জীবিকা অর্জন করে, তখন কিন্তু সেটিকে পেশা বলা যায়। হ্যাঁ, এখন আলম, জনাব আলমকে আমরা সেই ক্রাইটেরিয়া থেকে অবশ্যই পেশাজীবী বলতে পারি, কারণ রাষ্ট্র কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় হতে তিনি বিবিএমবি ডিগ্রি অর্জন করে তিনি পরবর্তীতে বিআইএম হতে তিনি প্রশিক্ষণ নিয়ে ব্যক্তি জীবনে যখন তিনি অ্যালানক্স ফ্যাশনসে একজন কর্মকর্তা হিসেবে নিয়োগপ্রাপ্ত আছেন, তখন কিন্তু আমরা অবশ্যই বলবো যে তিনি একজন পেশাজীবী। এবং উদ্দীপকে কি বলেছে যে জনাব আলম ব্যবস্থাপনা বিষয়ে বিবিএমবি ডিগ্রি অর্জন করেছেন, পাশাপাশি কর্মী ব্যবস্থাপনার উপর উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। এর মাধ্যমে তার তাত্ত্বিক জ্ঞান ও কর্মী পরিচালনার উপর প্রশিক্ষণের মাধ্যমে ব্যবহারিক জ্ঞান অর্জিত হয়েছে। এই তাত্ত্বিক জ্ঞান ও ব্যবহারিক জ্ঞানের মাধ্যমে তিনি জীবিকা নির্বাহ করেন। এজন্যই জনাব আলমকে ব্যবস্থাপনা বিষয়ে পেশাজীবী বলা যায়। শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে নমুনা হিসেবে এই চারটি প্রশ্নের একটি উত্তর দেবার চেষ্টা করলাম। তোমরা তোমাদের সৃজনশীলতা দিয়ে উত্তরটি মডিফাই করেও তোমরা করতে পারো, কোনো সমস্যা নেই। তবে তোমরা মূল কাঠামোটি অনুসরণ করবার চেষ্টা করবে এবং টু the point হতে হবে, অর্থাৎ যেটি চেয়েছে ঠিক উদ্দীপকের সাথে সামঞ্জস্য রেখে সেই উত্তরটি দেবার চেষ্টা করবে। ঠিক আছে, তো আশা করছি এইভাবে যদি তোমরা উদ্দীপকগুলো প্র্যাকটিস করো ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা খুব সুন্দরভাবে উদ্দীপক সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে পারবে। তো আজকে প্রথম অধ্যায়ের পুরো ক্লাসটি নিলাম। কারো কোনো কোনো সমস্যা থাকলে আমাদেরকে অবশ্যই জানাবে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই রইল, পরবর্তী ক্লাসে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।